সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতই মে মঙ্গলবার আবারও ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। তার পাশাপাশি বিভিন্ন জেলায় এবং বিভিন্ন রাজ্যে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। সাবধান থাকবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন, কারণ কালকেই কালবৈশাখী ঝড়ে আমাদের রাজ্যে পাঁচজনের মৃত্যু হয়েছে। তো বুঝতে পারছেন কালবৈশাখীর দাপট কতটা আছে। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে রাখছি, তাও কিন্তু মানুষ সচেতন এখনও হচ্ছে না। তা আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু সচেতন হন, কালবৈশাখী ঝড় আসার সময় একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন জেলায় থাকছে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় থাকছে শিলাবৃষ্টি এবং কোন কোন জেলায় সবথেকে বেশি ঝড়ের দাপট থাকবে, কোথায় কোথায় শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা আছে, সব কিছু থাকছে আমার নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তের এখনকার স্যাটেলাইট চিত্রটা দেখে নিই, সেখান থেকে আমরা বুঝতে পারবো এখন কোথায় কী অবস্থা আছে। তো সেখান থেকে আমরা এই মুহূর্তে যে আবহাওয়া, কোথায় বৃষ্টি হচ্ছে সেটা আমরা লাইভ দেখতে পারি। আমরা এটা ইনফ্রারেড মোডে দেখছি আলিপুরদুয়ার আর কোচবিহারের দিকে একটু আপনার হালকা হালকা মেঘ হয়েছে, বৃষ্টিপাতের হালকা একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম দিকে একটা মেঘ প্রবেশ করছে, শিলচরের দিকে একটা মেঘ প্রবেশ করছে। তাছাড়া ভারতবর্ষের মধ্যে নাগপুর আর এদিকে বিশাখাপত্তনম আর এখানে কানকের বলে একটা জায়গা আছে, সেটাকে এখানে কিন্তু একটা ঝড় বৃষ্টি এখন শুরু হয়েছে। তাছাড়া ভারতবর্ষ পরিষ্কারই আছে। আগামী সময় কিন্তু আগামী এই যে দুপুর থেকেই কিন্তু আবহাওয়ার আর একটু পরিবর্তন হবে। উত্তরবঙ্গ আংশিক মেঘলা, দক্ষিণবঙ্গ আংশিক মেঘলা, বাংলাদেশেও কিন্তু এখন মেঘলা আকাশ। এখন কিন্তু তাপপ্রবাহ আর চলবে না, এই মাসে তাপপ্রবাহ চলবে না বললেই চলে। তো আপনারা বুঝতে পারছেন একটা স্বস্তির খবর। স্বস্তির খবর থেকে বলা যাচ্ছে যে কালবৈশাখী সবাই বলছে ঝড় বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, কিন্তু হওয়ার পরও কিন্তু মানুষ এই যে মারা যাচ্ছে, তো মানুষ তো সচেতন এখনও হচ্ছে না। তো আপনারা একটু সচেতন হন, কারণ প্রতিনিয়ত বাজ পড়ার প্রভাবে মানুষ মারা যাচ্ছে, ঝড়ের দাপটে মানুষ মারা যাচ্ছে, গাছ পড়ে মারা যাচ্ছে, বিদ্যুতের খুঁটির পাশে আছে মারা যাচ্ছে। যখন ঝড় বৃষ্টি হবে এইসব জায়গা থেকে বিরত থাকবেন, একটা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আমরা আমরা একটা বজ্রবিদ্যুৎ মোডে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা দেখে নেব আজকের যে আপডেট। আমরা সাত তারিখে দেখতে পাচ্ছি কলকাতার দিকে ঝড় বৃষ্টি আছে। কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শ্যামনগর, সাতক্ষীরার দিকে, খড়গপুর, চাকুলিয়া এইসব অঞ্চলে কিন্তু আজকে প্রবল ঝড় বৃষ্টি থাকবে। আজকে এগারোটার পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা অনেকটাই, প্রায় এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে। সাবধান থাকবেন। তারপরে রায়পুর, জব্বলপুরের কাছে ঝড় বৃষ্টিটা হবে। তারপরে আমরা যদি একটু পরের দিকে চলে যাই, একটার সময় ঝড় বৃষ্টিটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে ঝড় ঝড় বৃষ্টিটা হবে, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, এদিকে হচ্ছে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আমবাসা, আগরতলা, অমরপুর, কুমিল্লা, স্নাহাবাগ, মৌলভীবাজার, সিলেট এসব অঞ্চলে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা দিকে প্রবেশ করছে, দেখুন আস্তে আস্তে গোটা ভারতবর্ষ কভার করবে। এদিকে এলাহাবাদ, ফাজিদাবাদ, কানপুর, উত্তরপ্রদেশের দিকে ঝড় বৃষ্টিটা এগোবে আজকে।
চারটার সময় আমরা কিন্তু ঝড় বৃষ্টিটা আরও কিন্তু শক্তিশালী পাচ্ছি। কোথায়? চাকুলিয়া, খড়গপুর, বারিপাড়া, বর্ধমান, বিষ্ণুপুর, কুতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দেওঘর, ঝাড়খণ্ড, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, এই এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। এদিকে সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, বগুড়া, তারপরে বাংশি, এসব হচ্ছে গুয়াহাটি অঞ্চলে থাকছে। উত্তরপ্রদেশে ঝড় বৃষ্টি থাকছে। চারটার সময় আপডেট দেখতাম এটা। ছটা সাতটার সময় কিন্তু আপডেট বাংলাদেশের দিকে থাকছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, সিংড়া, মেহেরপুর, বগুড়া, মানে আজকে দক্ষিণবঙ্গ জুড়ে আবার ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন এখানে আছে, মানে এখানে নাই, মানে এখানেও কিন্তু এই ঝড় বৃষ্টিটা স্প্রেড করে, এই জায়গাটাও কিন্তু স্প্রেড করবে। কলকাতাও আজকে ঝড় বৃষ্টি হবে, কলকাতার প্রায় প্রতিটি জেলাতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। মালদা দিকেও আজকে ঝড় বৃষ্টি হবে, বালুরঘাটে ঝড় বৃষ্টি আজকে হবে। আর এদিকে আপনার বগুড়া, সিংড়া, রাজশাহী থেকেও ঝড় বৃষ্টি আজকে হবে সাত তারিখ। তারপরে কিন্তু রাত দশটার সময় আবার একটা ঝড় বৃষ্টি আছে। এদিকে উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার আর শিলিগুড়ির দিকে একটা ঝড় বৃষ্টি আছে আজকে রাতের দিকে। তারপরে রাত মধ্যরাতে আমরা যদি যাই, মধ্যরাতে কিন্তু সেরকম ঝড় বৃষ্টি কোথাও নেই। রংপুরের দিকে হালকা আর কুমিল্লা সিলেটের দিকে হালকা একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি, একটা বৃষ্টিপাত থাকতে পারে এই জায়গাটা। তারপরে আমরা দেখবো কালকে, কালকে আট তারিখ, কালকে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি থাকবে, গোটা রাজ্য জুড়েই ঝড় বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়েই আট তারিখে প্রবল ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কাল দুপুর দুটো থেকে আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে। এই দুটোর সময় যে কথাটা আছে সেটা কিন্তু সকালবেলাও হয়ে যেতে পারে। সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। এদিকে আমরা পাঁচটার সময় দেখছি গোটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বর্ধমান, তারপরে বোলপুর, কাটোয়া, রামপুরহাট, তারপরে হচ্ছে আপনার ভাগলপুর। দেখুন প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এই বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু প্রচুর বাজও পড়বে। বিদ্যুতের যে সরঞ্জাম আছে আপনাদের বাড়িতে সবাই সুইচ অফ করে রাখবেন, বিদ্যুতের পাশ থেকে সরে রাখবেন, মোবাইলের কাছে থাকবেন না, কারণ প্রতিনিয়ত এই প্রভাবে কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে। আপনাদের কাছে প্রতিনিয়ত আমি আপডেট নিয়ে আসছি যে এইসব থেকে একটু বিরত থাকুন। আপনাদের জন্যই ভিডিও করা, আপনাদের জন্যই কিন্তু ইউটিউবে আপডেট দেওয়া। এদিকে দেখতে পাচ্ছেন বর্ধমান, সিউড়ি, দুর্গাপুরের দিকে কিন্তু অবস্থা খুবই একটু খারাপ হবে। পশ্চিমে যে জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলায় থেকে উত্তরবঙ্গের কিষানগঞ্জ আর আপনার ধরুন এই ইসলামপুরের কাছাকাছি আট তারিখ রাত সন্ধ্যার দিকে কিন্তু ঝড় বৃষ্টিটা থাকছে। তারপরে আমরা আটটার সময় যাচ্ছি উত্তরবঙ্গে, দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের কিছু জেলাতে, উত্তর দিনাজপুর। তারপরে এদিকে দশ তারিখেও দেখতে পাচ্ছি আট তারিখ দশটার সময় একটু রংপুর আর আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টি থাকছে। ন তারিখ আমরা সকালবেলা যাচ্ছি, ন তারিখ সকালবেলার দিকে কলকাতার দিকে আর উপকূলবর্তী জেলাগুলোতে একটু ঝড় বৃষ্টি আছে।
আমরা এই যে ন তারিখ আটটার সময় ঝড় বৃষ্টিটা দেখতে পাচ্ছি, দশটার সময় কিন্তু আবার পশ্চিমের জেলা, আবার কলকাতায় আবার ঝড় বৃষ্টি কিন্তু প্রবল প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টিটা আছে। আর একটা আপডেট দিয়ে রাখ থাকলাম, যেখানে উত্তরবঙ্গের বৃষ্টি ছিল পঁচিশ মিলিমিটার, সেখানে কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টিপাতটা হয়েছে এখন একশো মিলিমিটারের কাছাকাছি। বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে, দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে। বাংলাদেশে ন তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এই বৃষ্টিপাতটা ক্রমশ ভারতবর্ষের দিকে এগোবে। ন তারিখ একটু বাংলাদেশের দিকে একটু রেহাই পাবেন আপনারা, তাও দশটার সময় বারোটা একটা দু তারিখে কিন্তু আবার আসতে পারে। দেখুন এদিকে দেখতে পাচ্ছি ন তারিখ দুটোর সময় উত্তরবঙ্গ, দুমকা, নলহাটি, মালদা, সিরাজগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, বালাসর, বারুইপাড়া, জলেশ্বর, চাকুলিয়া এইসব অঞ্চলে দেখুন প্রবল ঝড় বৃষ্টি থাকবে। এই পাশে প্রবল ঝড় বৃষ্টি থাকবে, নলহাটি, দুমকার দিকে ঝড় বৃষ্টি থাকবে, পূর্ণিয়া, কিষানগঞ্জ, বিহার দিকে ঝড় বৃষ্টি থাকবে। আমরা রাতের দিকে দেখছি উত্তরবঙ্গে আবার ঝড় বৃষ্টি থাকছে, কিষানগঞ্জ আর ইসলামপুরের দিকে ঝড় বৃষ্টিটা থাকবে ন তারিখে। আট তারিখ থেকে ঝড় বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে বাড়বে, যেটা আপডেট থাকলো দশ তারিখ দেখতে পাচ্ছেন দুটোর সময়। এদিকে দশ তারিখে কলকাতা, শান্তিপুর, চন্দননগর, যশোর, লোহাগাড়া, বরিশাল, কুমিল্লা, আমবাসা, দেখছেন কি মেঘটা কীভাবে আসছে, একটু অন্য ধরনের মেঘ দেখুন, ডিজাইনটা দেখুন না, দেখুন এইভাবে মেঘ এইভাবে গিয়ে এইভাবে আসছে, শেপটা দেখুন। কমেন্ট বক্সে জানাবেন কি কেমন লাগছে এই মেঘটা, এটা আমি দেখে অবাক। চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর দিকে বৃষ্টি আছে, তার থেকে বেশি শান্তিপুর, কলকাতা, এদিকে আপনার হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, তারপরে আরামবাগ, মেমুরি, এই যে সিঙ্গুর, মিশাদ, এই যে অঞ্চলটা দেখছেন বন্ধুরা, দেখুন এইসব অঞ্চলে একটু বেশি বৃষ্টি হবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। এদিকে বরিশাল, কুমিল্লার দিকে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু এখনও সেইভাবে বৃষ্টি আমরা পাচ্ছি না। সিলেট, কুমিল্লার দিকেও, শিলচরের দিকেও কিন্তু বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি, খুব ভারী ধরনের বজ্রপাতটা আসছে। আমরা যদি এটার অ্যানিমেশনে যাই, দেখুন বৃষ্টিপাতটা কিন্তু এইভাবে এইভাবে যাবে, দেখুন উপর থেকে একদম নিচ পর্যন্ত আসে, একদম রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি থাকবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার যে কীভাবে বাঁচতে হবে অবশ্যই আমার কমেন্ট সাথে দেওয়া আছে। এদিকে দশ তারিখ আমরা যদি চারটার সময় যাই, আবহাওয়ার পরিবর্তন থাকবে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়দা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই কয়দিন কিন্তু খুব খারাপ আবহাওয়া থাকবে বন্ধুরা। আপনারা যেখানে কাজে যাচ্ছেন সেখানে একটু সাবধান মতন থাকবেন, প্রচুর ঝড় বৃষ্টি হবে বন্ধুরা। বিকালের পর যে কোনো সময় ঝড় বৃষ্টি আসতে পারে। জামশেদপুর দেখেন, চাকুলি এইসব অঞ্চলে, দুর্গাপুর, পুরুলিয়া, পশ্চিমী জেলাগুলো, কলকাতার প্রতিদিন বৃষ্টি আছে, প্রতিদিন ঝড় আছে বন্ধুরা, প্রতিদিন। এদিকে দেখতে পাচ্ছেন দশ তারিখ তিনটার সময় দেখুন, এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, নবাবগঞ্জ, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর প্রচণ্ড ঝড় বৃষ্টি। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, শ্যামনগর, নাহাবা, কমলপুর, ফটিকজাকরি উপজেলা, চট্টগ্রাম প্রবল ঝড় বৃষ্টি। এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, কিষানগঞ্জ, তারপরে এদিকে উত্তরবঙ্গের প্রতিটি জেলাতে ঝড় বৃষ্টি থাকছে দশ তারিখে। তারপরে কিন্তু দশ তারিখ পাঁচটার সময় ঝড় বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের খুলনা জেলায়, কুষ্টিয়া জেলায় থাকার সম্ভাবনা আছে। তারপরে আমরা দেখব এখন আট তারিখে, দশ তারিখে দেখলাম, এগারো তারিখের আবহাওয়াটা দেখব। এগারো তারিখ কিন্তু যে আপডেটটা আমরা পাচ্ছি, এগারো তারিখে কিন্তু কলকাতা, তারপরে আপনার খুলনা, কুষ্টিয়া, বাংলাদেশ এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে, বুঝতে পারছেন, প্রচণ্ডভাবে বৃষ্টিপাতটা থাকবে। এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা আছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা আছে। এগারো তারিখ তিনটার সময় আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা ঝড় বৃষ্টি আছে মালদা, রাজশাহী, ভাগলপুর, শিলিগুড়ি, রংপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা। তারপরে এগারো তারিখে কিন্তু দশ তারিখে কিন্তু আমরা ঝড় বৃষ্টি দেখছি খুলনা, বরিশালের দিকে। তারপরে আমরা আমরা চলে যাচ্ছি একটু এগারো তারিখে সন্ধ্যার দিকে ময়মনসিংহ, সিলেটের দিকে ঝড় বৃষ্টি আছে। বারো তারিখে আসবে সুপ্রিয় বন্ধুরা, দেখুন কলকাতার এগারো বারো এগারো তারিখেও ঝড় বৃষ্টি আছে সাতক্ষীরাতে, কলকাতাতে, খুলনাতে, পিরোজপুরে, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, আগরতলা, মৌলভীবাজার, তারপরে সিলেটে ঝড় বৃষ্টি আছে। বারো তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি আছে। বারো তারিখে ঝড় বৃষ্টিটা কিন্তু এসে দেখুন এই পাশটায় চলে গেল ঝড় বৃষ্টিটা। বারো তারিখে নাগাদ একটু রেহাই পাবেন আমাদের পশ্চিমবঙ্গবাসী। তারপরে তেরো তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টি আসবে আবারও। দেখুন ঝড় বৃষ্টিটা কিন্তু এ পাশে আবার আসবে তেরো তারিখ। এই ঝড় বৃষ্টিটা দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ, সিংরুলি, ধানবাদ, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদে ঝড় বৃষ্টিটা চলে যাবে। আস্তে আস্তে ঝড় বৃষ্টি আবার থাকবে দক্ষিণবঙ্গের দিকে, ঝড় বৃষ্টি আবার থাকবে, কলকাতার দিকে ঝড় বৃষ্টি থাকবে। বারো তারিখ পর্যন্ত প্রবল ঝড় বৃষ্টি আছে, এতটুকু তো থাকছেই। চোদ্দো তারিখও ঝড় বৃষ্টি থাকবে, হালকা পাতলা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন বৃষ্টিপাতটা কিন্তু কমছেই না, চোদ্দো তারিখও বৃষ্টিপাত আছে, পনেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাত হবে। পনেরো তারিখেও আমরা দেখব বৃষ্টিপাতটা থাকবে। যে কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বর, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে পনেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি।
পনেরো তারিখ শিলিগুড়িতে, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটিতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমরা যে পনেরো তারিখে আপডেট দেখতে চেয়েছিলাম, এই পনেরো তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি কলকাতার দিকে থাকছে। পনেরো তারিখ কিন্তু প্রবল ঝড় বৃষ্টি থাকবে বিভিন্ন জেলাগুলোতে। দেখুন, পনেরো তারিখ তিনটার সময় থেকে পাঁচটার সময় ঝড় বৃষ্টিটা শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের। পনেরো তারিখেও কিন্তু কলকাতা, উলুবেড়িয়া, চন্দননগর, হাবড়া, তমলুক, বেলদা, হলদিয়া, জয়নগর, বিজয়পুর, চন্দননগর বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টিটা শুরু হয়ে যাবে। এদিকে নলহাটি, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, ধুলিয়ান, মালদা, বগুড়া, গোটা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি থাকবে। বাংলাদেশের সবটাই অংশ জুড়ে, প্রায় নাইনটি পার্সেন্ট অংশ জুড়ে ঝড় বৃষ্টিটা থাকার সম্ভাবনা আছে। পনেরো তারিখে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে দুপুরের দিকে, সকালের দিকেও একটু থাকার সম্ভাবনা আছে। ষোলো তারিখে কেমন থাকছে আবহাওয়া? ষোলো তারিখে বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি থাকছে। তারপরে সতেরো তারিখে, ষোলো তারিখে রাত একটু সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি থাকবে। আর ষোলো তারিখে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টিটা থাকবে। পরপর কিন্তু এই যে আপনার জলীয় বাষ্প প্রবেশ করে এখন ঝড় বৃষ্টিটা থাকবে। তো বুঝতে পারছেন, লাস্ট আপডেট কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি থাকছে। লাস্ট যে আপডেট, আমরা এই সময় বৃষ্টিপাতটা দেখিনি, রেন অ্যানিমেশনটা দেখে নিচ্ছি আমরা কত কোথায় বৃষ্টিটা হতে পারে। দেখুন, আগামী তিন পাঁচ দিনে কিন্তু কলকাতায় বৃষ্টি হবে একান্ন মিলিমিটার, বাংলাদেশে একশো চার মিলিমিটার, ঢাকাতে বাহাত্তর মিলিমিটার, রংপুরে একশো এক মিলিমিটার, তারপরে উত্তরবঙ্গে পঁচপান্ন মিলিমিটার। আগামী দশ দিনে কিন্তু বৃষ্টিপাতটা সেখানে উত্তরবঙ্গে কিন্তু সত্তর আশি মিলিমিটার কাছাকাছি, এদিকটা দেখতে পাচ্ছি আলি আলিপুরদুয়ারের কাছাকাছি চুরাশি মিলিমিটার, গোয়ালপাড়ার দিকে একান্ন মিলিমিটার, ময়মন ময়মনসিংহের দিকে সাতানব্বই, এদিকে আপনার সিলেটের দিকে আপনার পাচ্ছি হচ্ছে কত পাচ্ছি এদিকে একশো পঁয়ত্রিশ, মৌলভীবাজারে সব থেকে বেশি বৃষ্টিটা কিন্তু এখানে লক্ষ্য করা যাবে কলকাতার দিকে। হ্যাঁ, কলকাতা, খুলনাতে, কলকাতা, বরিশাল এখন এদিকে একশো পঁচিশ মিলিমিটারের কাছাকাছি সব থেকে বেশি বৃষ্টি সিলেটের কাছাকাছি হচ্ছে, সিলেট। আর মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এইসব অঞ্চলে সব থেকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আগামী দশ দিনে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আগামীতে তাপপ্রবাহ চলবে কিনা সেটাও দেখে নিই একবার, সবারই একটা তো থাকছে তাপপ্রবাহ আসবে কিনা, চলুন দেখে নিই। এইদিকে তাপপ্রবাহ আমরা দেখব।
বন্ধুরা, আমরা তাপপ্রবাহটা একটু দেখে নিই, আজকে তাপপ্রবাহ হবে কি হবে না। আর কদিন তাপপ্রবাহ কিন্তু এই কদিন কিন্তু নেই সেরকম করে। দেখুন বৃষ্টিপাত হবে, ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে, আর অনেকটাই ঠান্ডা থাকার সম্ভাবনা আছে। ওয়েদার অনেকটাই এদিকে বৃষ্টিপাতটা এদিকে হচ্ছে, দেখুন এই পাশে অঞ্চলের দিকে বৃষ্টিপাত থাকবে, এই পাশে বৃষ্টিপাত থাকবে, কলকাতার দিকে বৃষ্টিপাত থাকবে। টেম্পারেচার দিকে দেখুন প্রচণ্ড বৃষ্টিপাত থাকছে দ্বারভাঙ্গার দিকে, এই পাশে ঠান্ডার এই, এই অঞ্চলটাতে ঠান্ডা আছে। আর দশ তারিখেও কিন্তু ঠান্ডা থাকবে উত্তরবঙ্গ জুড়েই, দক্ষিণবঙ্গতেও এদিকে দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাগুলোই কিন্তু আপনার মেনলি যেটা আছে সেখানে কিন্তু কোনো তাপপ্রবাহ চলবে না। বারো তারিখ, এগারো তারিখ, দেখুন তেরো তারিখ বৃষ্টিপাতটা একবারে দেখে নেব। বৃষ্টিপাতটা এদিকে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাজশাহী, দেখুন কলাই, এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টিটা থাকবে দশ তারিখ। আজকে কোথায় ঝড় বৃষ্টি থাকবে? আজকে কিন্তু কলকাতার দিকে ঝড় বৃষ্টি থাকবে। কালকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ন তারিখ ঝড় বৃষ্টিটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলেই হবে, দেখতেই পাচ্ছেন। তারপরে আপনার এদিকে আপনার দশ তারিখে কিন্তু ঝড় বৃষ্টিটা হবে, এদিকটা দেখুন ঝড় বৃষ্টিটা আছে। এগারো তারিখ ঝড় বৃষ্টিটা আবার নিচের দিকে নামবে, আবার বারো তারিখে ঝড় বৃষ্টিটা থাকবে, আবার তেরো তারিখে হালকা একটু ঝড় বৃষ্টি থাকবে। তো বুঝতে পারছেন তাপপ্রবাহ কিন্তু থাকবে না, দেখতে পাচ্ছেন। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আপডেট, এরকম সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি আসছে, চল্লিশ থেকে পঞ্চাশ।